আর কি কি করতে হবে?
ওগুলো জাস্ট ভাবছি তুলে দেবো, আমার জায়গা দরকার, খুব জায়গা দরকার।
Headphones in on an eastbound plane, but I can only hear you saying my name. Tell the pilot go back to LA so I can stay longer.
দিয়ে দেবো? very good মামা, দারুণ হয়েছে। চলো আমি আমার চাটা খেয়ে নিই।
Make my heart dance like a disco in a golden state.
এই যে ওরা এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ওয়াশরুমের বাইরে, ব্রাশ করতে যাবে বলে। গুড মর্নিং মাম্মা, good morning Leo.
It's 8 p.m., I'm out alone. Not worried about a hand to hold. Don't need a guy to waste my time. Thinking I've got it on my own. Then I see you there across the room, peeking at me and I at you. Feeling the static in the air. Who could have known how love would bloom? Bloom, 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 bloom.
আজকে মঙ্গলবার, সুন্দর সকাল, রোদ উঠেছে, বেশ ভালো ওয়েদার। ওদের এই যে খাবারটা দিয়ে দিয়েছি, ওদের একটু খাবারটা টুকরো টুকরো করে দিয়ে দিলাম যাতে ওদের খেতে সুবিধা হয়, নইলে অনেকটা টাইম নেয়। আমার চা ফুটে এসেছে প্রায়, না র চা আমি খাই না, আমি দুধ চাই খাই। দিচ্ছি এরপর মিক্স করে। Good morning. এই যে আমার চা রেডি। সকাল থেকে তোমরা দেখতেই পাচ্ছ আমার কাজ শুরু হয়ে গেছে। এই বাচ্চাদের ব্রেকফাস্ট দিলাম, এবার আমি তারপর চা নিলাম। আজকে শিলাদিত্য অফিসে গেছে, তো পুরো দায়িত্ব আমার, বাচ্চাদের পুরো দায়িত্ব আমার ওপর, ঘরের কাজকর্ম আছে। হ্যাঁ মাম্মা একটা কথা বলে নিই। তারপর এরপর ওদের মানে লাঞ্চ বানাবো, আরও কাজ চলতেই থাকবে। আর ওদের খাওয়ানোটা তো একটা ডিফিকাল্ট কাজ ডেফিনেটলি, বাট ওদের পিছনে সবসময় থাকা, ওদের সঙ্গে খেলা, ওটাও একটা বিশাল এনার্জির ব্যাপার। তো এখন আমি একটু শুয়েছিলাম, ওরা আগে ঘুম থেকে উঠে গেছে, এসে আমার পাশে দুজনে তাণ্ডব করছে। তো চলো আমি আমার চাটা খেয়ে নিই।
জ্যাজ আমাকে ডাকছিল না তখন, কেন ডাকছিল জানো? লিও একটা কাণ্ড করেছে, পুরো ওয়াটার বটল থেকে জল ঢেলে ঢেলে ফেলছে, সেটাই দেখানোর জন্য আমাকে ডাকছিল। আমি বটলটা নিয়ে নিচ্ছি বলে লিওর এখন খুব রাগ হয়েছে, ও ওই জলটা ফেলবে আর আমি ওটা ওকে করতে দেবো, এটাই ও চায়। আমার কাজ বাড়াতে মানে ওরা একদম রেডি। জ্যাজ কিন্তু আমাকে ঠিক সময় জানিয়েছে, ওদের মধ্যে এই ব্যাপারটা আছে, যখন কেউ কোনো দুষ্টুমি করে অপরজন এসে আমাকে বা শিলাদিত্যকে সেটা বলে।
এখন আমাকে ন্যাক্ট করে করে দেখাচ্ছে যে কি করে লিও জল ফেলছিল। আর ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ
আমি ভয়েসটা রাখতে পারলাম না, ভয়ঙ্কর জোরে চিৎকার করে লিও এখন কাঁদছে, লিওর খুব রাগ হয়েছে। আগে যেদিন আমি একা থাকতাম সেদিন না আমি ওদের রাইসই দিতাম, কিন্তু এখন আর আমি সেটা দেওয়ার বন্ধ করে দিয়েছি, কারণ প্রচণ্ড টাইম নেয় আর দুজনকে একসাথে রাইস খাওয়ানোটা না খুব ডিফিকাল্ট। তো আমি ট্রাই করি নুডলস বা পাস্তা এই টাইপের জিনিসপত্র দিয়ে ওদের লাঞ্চটা করা। আর এদিকে আমার বেডটা গুছিয়ে নিই, বেডটা গোছানোর টাইম খুবই কম পাওয়া যায়, ওরা এখন খেলছে ও ঘরে, তো তাই ভাবলাম আমি এগুলো করে নিই। এই দেখো আমি একা করব, আমার দুটো পুচকু কিন্তু আমাকে হেল্প করার জন্য সব সময় রেডি। ওরা কিন্তু কাজ করতে খুব ভালোবাসে, জামা কাপড় তোলা থেকে বিছানা করা আর যত কাজ আছে দেখে করতে সবে হেল্প করতে চায়। এখন ও বায়না করছে ও ওই জামা কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে ড্রয়ারের মধ্যে ঢুকিয়ে রাখবে। কি ব্যাপার বলো তো, আগে যখন কলকাতায় ছিলাম তখন আমাদের ওরা এত কাজ করতে দেখতো না, দেখতো খুব একটা না, কিন্তু এখানে এসে দেখে যে মা বাবা সবাই কাজ করছে, তখন ওরাও না ওটা করতে চায়।
না, অত কাজ করতে হবে না, তোকে করতে হবে না মাম্মা, আমি করে দেবো। এখন করবো না এগুলো আমার ঠিক আছে, আমি যখন গুছিয়ে রাখবো তুমি তখন আমাকে হেল্প করবে। ওরে বাবা দেখো গুছিয়েছে, দেখো আমি যেরকম গোল গোল করে রাখি ও আমার রেখেছে। ঠিক আছে, কেমন রাখো দেখিয়ে দাও তো, দেখো দেখাও কেমন করে রাখবে ওয়ার্ড্রোবে। এই জামাটাই রাখো শুধু, এই প্যান্টটা দেখো, প্যান্টটা রাখো। তোকে গোছাতে হবে না, ছত এত কিছু গোছাতে হবে না, তুই গোছাবি?
দেখো আমার পাকা বুড়িটার কাণ্ড দেখো, গুছিয়ে যাচ্ছে তো গুছিয়ে যাচ্ছে।
ও ঘরে ছিলাম, এসে আমাকে দেখাচ্ছে ও সব গুছিয়ে রেখেছে। এই যে বাবা, এগুলো তুই গুছিয়েছিস মামা? জ্যাস, তুই তো বড় হয়ে গেলি, এতক্ষণ গোছাচ্ছিলি। খুব ভালো হয়েছে, ভেরি গুড ভেরি গুড মামা, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ খুব ভালো হয়েছে, ওগুলো ভালো হয়েছে।
আমি ভাবছি কি বলতো, আমাদের যে হেভি জামা কাপড়গুলো বা ব্ল্যাঙ্কেট, হেভি ব্ল্যাঙ্কেটগুলো আছে সেগুলো না গুছিয়ে তুলে রাখবো। একটু আমার ওয়ার্ড্রোবটা একটু ভালো করে গুছাতে হবে, এই মানে এদিক ওদিক যা তাভাবে পড়ে আছে। ইনি ওর পাশে বসে আছেন। তো কিন্তু এই আমাদের এখানে মানে সিডনিতে না সারা বছরই একটা হালকা ফুলকা জ্যাকেট লাগে। ধরো সামারে যখন বৃষ্টি পড়ে সন্ধ্যের দিকে বা হাওয়া দেয়, তখন তোমাকে একটা হালকা জ্যাকেট পরতেই হবে। তো কিছু জামা কাপড় তো নিচে রাখতেই হবে, যেগুলো ভীষণ ভারী ওগুলো জাস্ট ভাবছি তুলে দেবো। আমার জায়গা দরকার, খুব জায়গা দরকার।
মানে এই যে এই ওয়ার্ড্রপটা দেখতে পাচ্ছ, এই ওয়ার্ড্রপটা সব থেকে বড়। এখানে আমার, জ্যাজ, লিওর এই তিনজনের জামা কাপড় থাকে। তো ওপরে উঠিয়ে দিলে অনেকটা জায়গা ফাঁকা হবে, আমি আমার আরও জামা কাপড়গুলো ভালো করে গুছাতে পারবো। আর ওদের এত হাতের কাছে না ব্যাপারটা, ওরা কি করে বলো তো, মাঝে মাঝে এগুলোকে খুলে, আমি তো লক লাগিয়ে রেখেছি, যদি লক লাগানো না থাকে খুলে, ওই দেখো খুলে যা তা করে মানে গুছানো জিনিস পুরো ওলট পালট করে দেয়।
অবস্থাটা দেখো দেখো, আর কি কি করতে হবে। আমি ভিডিও করবো বলে ক্যামেরাটা নিয়ে এরকম বসেছি, দেখো পিঠে উঠে কিরম বসে গেল। কি করবো আমি? কি চড়বো? যাও নেমে যাও, পুরো রোদটা পড়ছে তোর মুখে, যা সর।
কি বলেছিলি ওকে? বাবু বলেছি? কি বলেছি? এখন ঘুমোতে যেতে হবে, এখন ঘুমি ঘুমি, ঠিক আছে? তার আগে একটু খেলে নাও, তারপর আমরা ঘুমোতে যাবো এখন। হ্যাঁ, উড়ি বাবা, কি ঘেমে নিয়ে গেছিস তোরা লাফালাফি করে। আমার না ঘর সাজাতে খুব ভালো লাগে, মোটামুটি সবারই ভালো লাগে, কিন্তু এখন আমি কিছুতেই সাজাতে পারি না। কোনো শোপিস বলো বা কিছু, ইভেন ইনডোর প্লান্টস পর্যন্ত রাখতে পারি না ওদের জন্য। কিছু করার নেই, একটু বড় হওয়া না অবধি রাখতেই পারবো না। ঘরটা পুরো ফাঁকা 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 এরকম একটা করে রাখতে হয়, সাজানোর কোনো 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 সুযোগ পাই না। যদি বাই চান্স কিছু রেখে দিই ওটা মানে ভেঙে চুরমার।
চলো এখন বাচ্চাদের নিয়ে আমি ঘুমাতে যাব। দেখা হবে তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে। এই ব্লগটা কেমন লাগলো আমাকে ডেফিনেটলি জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।